শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। যে যেখানে আছো সুস্থ আছো, আমরাও এক প্রকার ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা মিলে চললাম নতুন একটা জায়গায়, বেশ ভালোই লাগছে। এই বন্ধু আমার দেখো শর্ট ভিডিও করছে, আর এদিকে আমিও ফোন একটা ধরে আছি। তো নতুন একটা জায়গায় এসেছি, দেখি একটা ক্লাসের সন্ধান পেয়েছি।
এই আমি নেই, শয়তানটা তুমি নেই, আমি নেই। দাঁড়াও, হুম। একশো টাকা চলে যাবে। কি এই ভিডিও করছি। বা নতুন জায়গায় এসছি, বা নতুন জায়গায় এসছি, বা নতুন জায়গায় এসছি, একটু ভিডিও করতেই হবে না, আমাদের কাজই হচ্ছে এটা, আমাদের কাজই হচ্ছে এটা, আমাদের কাজই হচ্ছে এটা। তোমার নতুন জায়গায় এসছি বল না কিছু।
জায়গাটা এত সুন্দর কি বলবো তোমাদের, আমি ঠিক বুঝতে পারছি না এই জায়গাটা কি ফার্ম টাইপের কিছু নাকি বুঝি না। গবাদি পশু আছে, গাছপালা, চাষবাস অনেক কিছু আছে এখানে।
এই আমরা যে ওই যে সেদিনকে যে ভিডিওটা করলাম, ছাড়বো আমাদের যে এটা হলো না আর্টের, কোনো ফটো ফটো দেওয়া ভীষণ ভয় পাচ্ছি। ইউটিউবে ইউটিউবে ছাড়লে এরকম অসুবিধা হবে কি না? আমরা তো ছোটো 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 একটুখানি করেছি ভিডিও, ছোটো ছোটো একটু করে।
চোর সবেদা চোর ফেলে দিল, চোর চুরি করছে। ওই দেওয়ালে ঘষো, হাত দেওয়ালে ঘষো, হাত দেওয়ালে ঘষো, হাত দেওয়ালে ঘষো, না হলে ওই ইয়েতে গিয়ে থৌ।
হাত আটা আটা হয়ে গেল আমার। পাকলে খাবো তবে
চোর চোর সবেদা চোর।
এখানে আবার সব চুর চুরি চেহারা কি
একটু কুত্তার থেকে সাবধান বললো, যদিও কিছু বলবে না, তাও আমাদের বেঁচে থাকা ভালো।
ওরা বলে দিল।
হ্যাঁ হ্যাঁ প্রমাণ, এই যে পেয়ারা চোর আসছে। এই ঘরে আসবো? আসো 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 আসো, ঘরে আসবো? বলো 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 বলো, ঘরে আসবো? এই সুন্দর লাগলো। এই এই তুমি কি করছো? কি করছো? কি বানাচ্ছ? হ্যাঁ কি বানাচ্ছ? আমি বলেছি ট্রেন ফ্রেন কিছু করবে না, একটু ঘর করবে, বা পারলে একটা ঘর করবে। এই বলছি বলটা নিয়ে বাড়ি চলে যাবে। আমাজন কি সুন্দর টুকটুক টুকটুক করে আসছে। ব্ল্যাকবোর্ড পেয়েছে দেখেছো? আমাজন নিজের মতো করে এঁকে চলেছে। সিয়াম হ্যাঁ না,
সব ইসে খ্রিস্টান, শুধু টুসি দিলেই বাঙালি। এখানে ক্লাস করে। কবে চুরি করছো বলে দেবো।
সবেদা চুরি করছি, পাতা চুরি করছি। সবেদা সবেদা না, সবেদা কোথায়? আবার কি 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 হ্যাঁ কি খাবো?
খাবে বলছে, খাবে বলছে।
না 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 না, ওই যে কি খাবে বলছে। না মা না,
হাতে তো লাগে না। এইটা এইটা এইটা
হ্যাঁ হ্যাঁ
कहाँ है हम लोग किधर ही है यहाँ?
হ্যাঁ
हाँ, अभी खत्म नहीं होगा, साढ़े पाँच बजे, पाँच बजे यहाँ पर।
কুত্তারই ভালো।
हाँ, वहाँ से बहुत दूर है स्टेशन से।
উনিটা ভালো বলেছে, বলছে আমরা যা রাক্ষসী আমরা সব খাবি।
তারপরে উনি যখন যখন ওকে কথা বলছিল না, তখন না উনি মানে হাতে এরকম এরকম দেখাচ্ছে, মানে কি করছে কি করছে হাতে না উনি এরকম এরকম, মানে যারা ঋষি, ঋষি বলছে যারা তান্ত্রিক হয়, তান্ত্রিক হয় না তারা না এরকম করে জানো তো, উনি ঠিক সেরকম করছিল না।
ও ও ও ও কি চুরি হচ্ছে, কি চুরি হচ্ছে, কি চুরি হচ্ছে?
উনি মনে হয় প্র্যাকটিসে আছে।
প্র্যাকটিসে আছে বা কিছু কিছু তো উনি জানে।
কি কি নিবি বল, বল কি কি নিবি, কি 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 নিবি?
আরে যারা জ্যোতিষী বিদ্যা করে, জ্যোতিষী বিদ্যা শেখে না, সেরকম টাইপের। কি আছে ওই ব্যাগে, কি আছে?
তোর মা যা আছে আমারও তাই আছে।
প্রিয়াম,
খেলবো তো আমি না কোনদিন আমি দেখবো পাগল হয়ে গেছি ছেলেটার জন্য, দেখবো ওর বাবা এক মিনিট রাখতে পারবো না, এক মিনিট এক মিনিট রাখতে পারবো না।
খেল, খেলবি এখানে খেল। বাপের কাছ থেকে ওই দিন একদিনের জন্য শিক্ষা দিতে হবে। এটা পড়বে রে।
এই জল কাদা আছে, পড়ে যাবি।
ওই যে সেই ইয়ের
আস্তে।
কথা শোনে, ভালো লাগছে বল। ওই তো ওই যে ওই জায়গাটা বস, ওই জায়গাটা। আর ওইটা এইটা তখন দেখার জন্য চেষ্টা করছিলাম। ওরকম করে না বাবা, ওরকম করতে নেই। এই দেখে যা, এই দেখে যা, আয় প্রিয়াম। আরে আয় রে, ভালো জায়গায় এসছি। ওই দেখ না কিরকম ভালো জায়গায় এসছি। ভালো করেছো, পড়ে না যাও প্রিয়াম। নামো,
জায়গাটা সুন্দর, এখানটা
কিসে বসেছে ওখানে? কি আছে?
বসার জায়গা আছে সেট মতো।
ও তাই, ভালো না জায়গাটা?
এই সত্যি সুন্দর গো। এই মালটা মানে পুকুরটা বেশি গভীর না,
না, ওই হাঁস চাষের জন্যই মনে হয় আছে।
আমার মনে হয় মাঠে। ওই ওখানটা আবার নিচে আছে, মানে এটা
জ্বালায়। এই এই ইয়ে একটুখানি কেটে দাও, কেটে দাও। লাস্টের দিকটা কেটে দিয়ে দিলে তো হয়। আরে লাস্টের দিকটা কেটে দে না রে বাবা।
লিপস্টিক আমার সাদা থাকে
আমি এখানে, আমি এখানে। টুক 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 টুক।
ভিডিও করে, ও একটা ভিডিও করে
যদি ভিডিও করে পয়সা
ছাড়বো না।
বেশ ভালোই লাগলো সারাদিন ঘুরে ফিরে, সব রকমই হলো, ভিডিও হলো, নাচ গান হলো, শর্ট ভিডিও হলো, আনন্দ আড্ডা সবই হলো। সবাই মিলে দেখো এক টোটোতে ধরছে না, সবাই মিলে ঠুসে ঠাসে ফিরছি একই সঙ্গে, কেউ আর আলাদা যাব না। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমাদের একটু সাপোর্ট করে আমাদের পাশে এইভাবে একটু থেকো। তোমাদের একটু সাপোর্ট ও ভালোবাসার আমাদের খুব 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 প্রয়োজন, তাই তোমাদের কাছে একটু সাপোর্ট ও ভালোবাসা আমরা চাই।